গুরুমা, গুরুমা, আমি প্রতি বছর ফেল করি। গুরুমা, একটা তাবিজ দাও না মা, যাতে আমি পাস করতে পারি।
এদিকে আয়।
ওং হিং ক্লিং চামুণ্ডায় নমঃ। এনে এই তাবিজটা আমি তোকে দিচ্ছি, তুই কিন্তু এটা সকাল সন্ধে নিয়ম করে খুলে দেখবি। দেখিস এবছর ঠিক তুই পাস করে যাবি। ভগবান তোর মঙ্গল করুক।
জয় মা। তাবিজ পেয়ে গিয়েছি, এবছর আমি পাস করবোই করব। দূর, পড়াশোনা করে কি যে হবে, গুরুমা তো তাবিজ দিয়েছে, আমি তো এমনিতেই পাস করে যাব।
এবছর আবার ফেল করলাম।
যাচ্ছি গুরুমার কাছে। গুরুমা, কি তাবিজ দিলে তুমি? দেখো এবছর আমি ফেল করলাম।
তোকে যখন তাবিজটা আমি দিয়েছিলাম, বলেছিলাম সকাল সন্ধে খুলে দেখতে, তুই কি দেখেছিলিস বাবা?
না তো।
তাহলে এখন একবার খুলে দেখ।
দেখি কি আছে তোমার এই তাবিজে। সকাল সন্ধে নিয়ম করে বই পড়ো, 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 পড়লে নিশ্চয়ই পাস করবে।